আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বাঁধাকপি ভাজি করে আপনাদের দেখাবো। শীতকালীন সবজির মধ্যে বাঁধাকপি কিন্তু খুবই অন্যতম একটা সবজি। এখানে আমি খুব বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। আপনারা সাইজটা দেখলে বুঝবেন এটা অনেক বড় সাইজের একটা বাঁধাকপি। সেজন্য আমি এখান থেকে অর্ধেকটা বাঁধাকপি আজকে ভাজি করে আপনাদেরকে দেখাবো, পুরোটা খাওয়া সম্ভব না। এই তো আমি দেখুন আপনাদেরকে কুটো দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। খুব চিকন চিকন করে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিতে হবে বাঁধাকপিটা, যাতে ভাজি করার সময় এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ভাজি করলেও দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই তো দেখুন আমি কুচি কুচি করে নিচ্ছি, ঠিক এভাবে কুচি কুচি করে নেবেন। বাঁধাকপি কিন্তু কম বেশ সবারই খুব পছন্দ। শীতকালীন সবজির মধ্যে বাঁধাকপি কিন্তু আমার খুবই প্রিয় একটা সবজি। আপনাদের কার কার বাঁধাকপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ যদি ভালো নাও লাগে তাও কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার জানা মতে বাঁধাকপি কম বেশ সবারই পছন্দ, সবাই পছন্দ করে। এ তো আমি আপনারা ভিডিও দেখলেই বুঝবেন আমি খুব কুচি কুচি করে বাঁধাকপিটা কেটে নিয়েছি। এখানে অর্ধেকটা বাঁধাকপি আমি সাইডে সরালাম, অন্যদিন অন্য একটা রেসিপি করে আপনাদের অবশ্যই দেখাবো। আর অর্ধেকটা বাঁধাকপি আজকে আমি ভাজি করব। অর্ধেকটা বাঁধাকপি প্রায় আমার অনেকটা বাঁধাকপি দেখুন হয়েছে। আমি বাঁধাকপিটা কলে চলে গেলাম, খুব ভালোভাবে বাঁধাকপিটা ধোবো। এই তো দেখুন আমি খুব মাখিয়ে মাখিয়ে ভালোভাবে, যাতে বাঁধাকপিটার কোনো ময়লা থাকলেও যাতে পরে কিন্তু ভাজিতে বালু বালু লাগবে, ভালো লাগবে না, সেই জন্য আমি খুব ভালোভাবে বাঁধাকপিটা ধুয়ে নেব। শুধু বাঁধাকপি নয়, যে কোনো সবজি খুব ভালোভাবে ধুয়ে খেতে হয়। যেমন ফুলকপিটা কিন্তু আপনারা অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ফুলকপি খাবেন, কারণ ফুলকপি কিন্তু অনেক পোকা থাকে ফুলকপির মধ্যে। এগুলা শীতকালীন সবজি কিন্তু সবগুলাই ভালো, তবে বাঁধাকপিটা আমার একটু বিশেষত ভালোই লাগে। এই তো ধোয়া শেষ, কমপ্লিট হয়ে গেছে আমার বাঁধাকপিটা ধোয়া। আমি অনেকটা সময় নিয়ে কমপ্লিট করেছি বাঁধাকপি ধোয়া। চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি তেলের কড়াই বসিয়ে দিলাম। তেলের কড়াইটা বসিয়ে এখানে আমি দিয়ে দেবো আমার পরিমাণ অনুযায়ী তেল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেলটা দিবেন, যার যতটুকু মনে হয় ঠিক সেভাবে দিবেন, আবার বেশিও দিতে যাবেন না, বেশি দিলে আবার তেল তেল লাগবে। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা যদি আপনারা বেশি দেন দিতে পারেন, কারণ পেঁয়াজ যে কোনো তরকারিতে পেঁয়াজ ভালো লাগে। এই তো পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভেজে নেব, স্মেলটা ভালো আসবে। আমি একটু ভেজে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চামচ হলুদ গুঁড়া। এক চামচের বেশি আমার এখানে লাগবে না, এক চামচেই হয়ে যাবে। এবং লবণটাও আমি স্বাদ মতোই দিয়েছি। প্রথমে অল্প দিবেন, কারণ বাঁধাকপিটা দেখতে যতটা লাগে অতটা থাকে না, কম হয়ে যায়, পরে কিন্তু লবণটা একেবারে কটা হয়ে যাবে।
আপনারা পরে স্বাদটা টেস্টটাই চলে যাবে। আমি আবার যে পেঁয়াজের যে মশলাটা কষালাম এতক্ষণ, এটার সাথে পাতাকপিগুলোকে খুব ভালোভাবে মিক্স করবো। কপিগুলো আমি দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে মিক্স করে নেব। অবশ্যই চুলার হিটটা আপনারা মিডিয়াম হিটে রাখবেন। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, গুঁড়ামরিচ এখানে আমি ইউজ করব না। যে কোনো ভাজির মধ্যে গুঁড়ামরিচটা ইউজ না করলেই বেটার। কাঁচামরিচটা দিলে টেস্টটা ভালো আসে। আমার চ্যানেলে আরও অনেক ভাজির ভিডিও আছে, আপনারা দেখবেন। আমি কোনো গুঁড়ামরিচই ইউজ করি নাই, সব সময় কাঁচামরিচটা ইউজ করি। এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, দেখি এটা একটু নরম হোক, কষুক। দেখুন আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি, এটা কতটুকু হয়ে গেছে, কত একটা কড়াই ছিল পাতাকপিগুলা, বাঁধাকপিগুলা, এখন এটা অল্প হয়ে গেছে, কতটা কমে গেছে। এই জন্যই প্রথমে বলেছিলাম লবণটা কম দিবেন। এই দেখুন অনেকটা কমে গেছে, কিছুটা পানি বের হয়েছে। পানিটা শুকানো পর্যন্ত নাড়তে হবে, আর নাড়তে হবে অবশ্যই যাতে নিচে দিয়ে লেগে না যায়। এই যে দেখুন বাঁধাকপিটা মজে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে মজে গেছে এবং তেলের মধ্যে ভেজেছি, কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে একটুকু পানি ইউজ করি নাই, বাঁধাকপি থেকে এমনিতেই পানি বের হয়, এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো দরকার নাই। যারা নতুন রাঁধুনি আছেন জানেন না, তাদের জন্য এই পরামর্শগুলো আমি দিচ্ছি। হয়তো অনেকে ভাববেন এই বাঁধাকপি কে না পারে, অনেকেই আছে পারেন না, তাদের জন্য অনেক ব্যাচেলাররা, অনেক প্রবাসীরা পারে না, তাদের জন্য সব কিছু আমি বলে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা কুচি, আহা কি সুবাস! যে কোনো আমি রান্না করছি সুবাসে সুবাসে যেন এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। ধনে পাতা আমি সব তরকারিতে ইউজ করি, শীতকালে বিশেষ করে ধনে পাতাটা সব তরকারিতে ইউজ করার চেষ্টা করি। ধনে পাতাটা দিলে টেস্টটা আরও ভালো আসে। তৈরি হয়ে গেছে, দেখুন কত কমে গেছে, একটুখানি হয়ে গেছে বাঁধাকপিটা। আর বাঁধাকপিকে কিন্তু আমরা পাতাকপি বলি, আপনারা কোন কোন জায়গায় কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং বাঁধাকপি কার কার প্রিয় অবশ্যই জানাবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার করে পাশে থাকবেন, সব সময় সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।